ও মোল্লা হিয়া কি মাইয়া দি ভুটে রইছে, এই মাইয়াটা দৌড়িয়া লইয়া ওর জাগা মতো সিল মারিয়া ও বসদের হারিলেই মাইয়া দেখবে কাগজ গেছে আর বস টাহা দিবে, আর টাহা দিয়া মুই বাড়ি গাড়ি কই দিয়া হোরা চান্দে দেশে যাম তোরে লইয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে যে মানুষটাকে দেখছেন এটা মানুষ না, এটা একটা সুপারম্যান। প্রিয় দর্শক, উনি কিন্তু একাই 100-150 মানুষের কণ্ঠে কথা বলতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, আপনি কোন দেশের মানুষ ভাই?
<laughs> কেন, বাংলাদেশের।
বাংলাদেশের।
হুম।
তো বাংলাদেশের মানুষ হইলে আপনি যে এত বাসায় মুরগির ডাক, হাঁসের ডাক, মানুষের ডাক, কবুতরের ডাক, কুত্তার ডাক, ফাটার ডাক, ছাগলের ডাক, সবার ডাক দিতে পারেন, কেমনে দিতে পারেন এটি?
গ্রামের ছেলে তো আমি, এই দুষ্টুমি ফাজলামি করতাম বন্ধু বান্ধবে, এখান থেকে শুরু আর কি।
আচ্ছা, তা আপনার নাম কি?
আমার পুরো নাম হচ্ছে হজরত ইব্রাহিম, অনেকেই কাবিলা বলে ডাকে। যেমন
কাবিলা বলে ডাকে, কাবিলা বলে কেন ভাই?
ওই আমি কিছু কাবিলা ভাইয়ের গল্পে ডাবিং দিয়েছিলাম তো, ভয়েস যারা ফিল্মে কাজ করে, যারা নাটকে কাজ, তারা বুঝবে ডাবিংটা কাকে বলে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কাবিলা সাহেবের কণ্ঠ হারানোর পরে ওনার যতগুলো সিনেমা যে ভয়েসটা সেটা আপনার ভয়েস।
ওই একজনের ভয়েস আর একজনের দেওয়া। হুম হুম হুম।
তাই আপনি একটু একটু প্রথমে তাহলে ওনার ভয়েসটা দেন।
আচ্ছা ঠিক। যেমন কাবিলা নর্মালি যে কথাগুলো কাবিলা ভাইয়ের ভয়েসে বলতে গেলে সাধারণ কথাটা বলতে, ও মোল্লা হিয়া কি মাইয়া দি ভুটে রইছে, এই মাইয়াটা দৌড়িয়া লইয়া ওর জাগা মতো সিল মারিয়া ও বসদের হারিলেই মাইয়া দেখবে কাগজ গেছে আর বস টাহা দিবে, আর টাহা দিয়া মুই বাড়ি গাড়ি কই দিয়া হোরা চান্দে দেশে যাম তোরে লইয়া।
ভাই আপনার বাড়ি কি বরিশাল?
না, আমার জামালপুর ডিস্ট্রিক্ট।
আপনার বাড়ি কোথায়? জামালপুর ডিস্ট্রিক্ট।
হুম
তো আপনি কি যে আর কারো ভয়েস নকল করতে পারেন?
হুম, ফিল্মের অনেকেরই পারি।
যেমন মিশা সওদাগরেরটা পারেন?
মিশা ভাই আছে, মান্না ভাই। হ্যাঁ,
একটু শুনুন না।
মিশা ভাইয়ের ভয়েসে কথা বলে যেমন, আরে বেটা মিশা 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 মানে একটা ভয়ের আতঙ্কের শোন, আরে আমি লাল, আমি চাইলেই তোর গুটি কালা থেকে লাল বানাতে পারে, কিন্তু পারুম না। কি লেগে জানোস, তোর বোনের আমার ভাল লাগছে, আমি চাইলে তোর বোনের চাট্টি বাট্টি গোলমাল কইরা সোজা চাঁদে দেশে পাঠাইতে পারে, কিন্তু হেইটাও করুম না, কারণ তোর বাপে আমার কাছ থেকে টাকা লইছে, কইছে হয় টাকা দেবো নয় তোর বোনের আমার কাছে পাঠাইবো, তোর বোনের আমার কাছে পাঠাইলে আমি তোরে চাইটা চাইটা মধু খামু, বুঝছ।
তো ভাই আপনি যে এটা কতদিনে শিখছেন এটা ভাই?
এটা যখন আমি প্রাইমারিতে পড়ি, তখন এই যে যখন মান্না ভাইয়ের মাথা নষ্ট সিনেমাটা বের হয়, গল্প বলতে গেলে অন্যরা গল্প চলে আসে।
আচ্ছা, আপনি তাহলে যে মান্না সাহেবের কণ্ঠ কি দিতে পারেন? একটু শুনেন।
হ্যাঁ পারি। ওই মাথা নষ্ট সিনেমার সময় আমি ফাইভে পড়ি, তখন আমি মাথা ন্যাড়া করে পাঞ্জাবি পায়জামা পরে প্লাস্টিকের পিস্তল নিয়ে প্রাইমারি স্কুলে ঢুকে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইতিমধ্যে স্যার আমাকে অনেক অপমান করলো, হ্যাঁ তুই স্কুলের ভারসাম্য নষ্ট করবি, তুই ছাত্র নাকি, তুই কি ছাত্রের কোনো বৈশিষ্ট্য আছে?
মানে তার মানে আপনি ছোটবেলা থেকে সিনেমাকে খুব ভালোবাসতেন।
হ্যাঁ, এই সিনেমা ভক্ত। হ্যাঁ, তো
তো আপনি আমাদের মান্না সাহেবের একটা ভোকাল।
তখন একটা মান্না ভাইয়ের একটা সংলাপ ছিল এরকম, আমার মাথা নষ্ট, ওই আমার মাথা নষ্ট, আমার মাথা সবার বুকে কি যে কষ্ট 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 কষ্ট। আমি আবার দুই চোখে দেখছি, আমার চোখের সামনে ওরা আমার বাপেরে মারছে, আবার মারে মারছে, আবার আদরের ছোট বোন, আবার বেরে রে ওরা বাইরে ফেলাইছে। খোদার কসম বাদশা খান, তুই বাঁচবি না, আমার বোনের মারছস, আমি তোরে বাইরে ফালাবো, আমি তোরে বাইরে ফালাবো, খোদার কসম আমি তোরে বাইরে ফালাবো।
ভাই, এই মির্জা আহমেদ স্যারেরটা পারেন?
ও মির্জা আহমেদ সাহেব ছিল একটা সিনেমাতে, লাগাবাজি সিনেমাতে পাঁচটা নায়িকাকে ধরে এনে সে বেঁধে রেখে বলে, ওরে শালি সাওয়ালেরা, মায়ারে সব সুতা রাখাছিস, ও আমি কোনটা খাবো কোনটা চাটবো সব দিকে ভা করিয়ে দিয়েছি রে, ও লে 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 তোদের ভা করিয়ে দেবো নে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। <laughs> তো ভাই, আপনি এই যে ধরেন এই নায়কদের কণ্ঠ ডুপ্লিকেট করতে পারেন, তারপরে ভিলেনদের কণ্ঠ পারেন, নায়িকাদের পারেন কিনা?
না, ওটা ট্রাই করি না, কারণ আমার নায়িকারা বা আদার্স যারা ক্যারেক্টার করে তাদের একেবারে
তা আপনি এই যে জায়েদ খানেরটা পারেন? জায়েদ খান,
না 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 এরকমটা মানে আমি ভিলেন করতে ওটা একটু একটু ঢাকা ভাষার চেষ্টা করলে হবে।
শাকিব খানেরটা পারেন? আচ্ছা, আপনি হুমায়ুন স্যারেরটা পারেন?
হুমায়ুন ফরিদ সাহেবেরটা পারি, হ্যাঁ পারি।
আমার দর্শকদের একটু শোনান।
যেমন উনি একটা ছবিতে বলছিল ইলিয়াস কাঞ্চন সাহেবকে, আরে শোনো, রাজনীতি হলে ডাবা চালের মতো, সুযোগ বুঝে কখন কোন চাল দিতে হবে আমি ভালো করে জানি। আমার মাইয়ার লোকের রাজুর বিয়া হইলে তাহলে রাজনীতি আমার খুব সোজা হয়ে যাইব, কারণ কেউ তখন আমার ঠেকাইতে পারবো না, পুলিশ আমার পাশে থাকবো, বুঝছো? রাজুরে আমি কেমনে হাত করুম সেইটা ভাইবা পাইতেছি না রে।
বাহ, কি প্রিয় দর্শক, কি অসাধারণ।